শিক্ষক, শিক্ষাকর্মী, তারা যাতে নিরাপদে কাজটা করতে পারেন, কারণ চার তারিখে শুরু হওয়ার পর তার আগেই আমাদের উদ্বেগ ছিল, কারণ এসআইআর শুরু হওয়ার আগেই এসআইআর নিয়ে যে রাজনৈতিক চাপানুতোর আমাদের রাজ্যে শুরু হয়েছিল, ফলে বিএলওরা স্বাধীনভাবে কাজ করতে পারবেন কি না এই সংশয় আমাদের ছিল। চৌঠা নভেম্বর থেকে কাজ শুরু হওয়ার পর বিভিন্ন ঘটনা সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়াতেও এসছে, বহু জায়গায় বিএলওদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, থ্রেট করা হচ্ছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের, স্বীকৃত রাজনৈতিক দলের একজন করে বিএলও, বিএলএ বিএলওর সাথে থাকবে। এরপরেও আমরা দেখেছি, আমাদের কাছে খবর আছে, বিশেষ করে এই রাজ্যের শাসক দল, তাদের কর্মীরা দল বেঁধে বিএলওর সাথে ঘুরছেন, তারা দায়িত্ব নিচ্ছেন যে আমরাই এমুনারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করে দেবো, আপনাকে যেতে হবে না, অথবা বাড়ি বাড়ি যেতে হবে না, আপনি একটা ক্লাবে বসুন বা আমাদের ওয়ার্ড অফিসে বসুন। এই যে বিএলওর কাজে ইন্টারভেন করা, হস্তক্ষেপ করা, বিএলও যদি সঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটা ঘোষণা করা হয়েছে আনুষ্ঠানিকভাবে যে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি করা হবে, সেটা কখনোই সম্ভব না। আমাদের কাছে খবর আছে যে মৃত ভোটারের নাম রেখে দেওয়া, পার্মানেন্টলি লেফট ভোটারের নাম রেখে দেওয়া, ডাবল এন্ট্রি ভোটারের নাম রেখে দেওয়ার জন্য বিএলওর ওপর চাপ দেওয়া হচ্ছে। তাই আমরা যে দাবিটা করেছি যে বিএলও যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন, বিএলওর কোথাও কাজের ত্রুটি হলে কমিশন পদক্ষেপ গ্রহণ করছে, আমাদের আপত্তি নেই, কিন্তু বিএলও যাতে সঠিকভাবে কাজটা করতে পারেন, সম্মান নিয়ে কাজ করতে পারেন, কারণ তারা সকলেই সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, সম্মান নিয়ে যাতে কাজটা করতে পারেন, এটা আমরা বলেছি, উনি একমত হয়েছেন। আমরা বলেছি বিএলএ হিসেবে যারা অ্যাকম্প্যানি করবেন বিএলওকে, তাদেরও পরিচিতিপত্র দরকার। সোমবার একজন, মঙ্গলবার চারজন, বুধবার ছজন, এটা যেন না হয়, এটা হচ্ছে বহু জায়গায়, এটাও তিনি একটা ইনস্ট্রাকশন দিয়েছেন। আমরা মূলত যাতে নির্বাচনের কাজ, মানে ভোটার লিস্ট সংশোধনের কাজ, রিভিশনের কাজ, ইন্টেন্সিভ রিভিশন যাকে বলা হচ্ছে, যাতে ভালোভাবে হয়, তার জন্য বিএলও এবং যারা সুপারভাইজার আছেন তাদের নিরাপত্তার দাবিটা নিয়ে মূলত গেছিলাম। যেটা ভালো দিক, উনি আমাদের কথা শুনেছেন, ওরা ইতিমধ্যে কী কী পদক্ষেপ গ্রহণ করেছেন সিইও সেটা আমাদের বলেছেন, এবং আমাদের যে স্মারকলিপি তার কপি তিনি প্রত্যেকটি জেলায় জেলা শাসক যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন।
কোন জেলায় হচ্ছে বলেছেন? কোন জেলায় বেশি সমস্যা?
হ্যাঁ, আমরা বলেছি, আমরা হুগলির কথা বলেছি, আমরা হুগলির কথা বলেছি, আমরা নর্থ চব্বিশ পরগনার কথা বলেছি।
কোন জেলাগুলো একটু বলুন।
এটা ইন জেনারেল, এটা জেনারেল ফিচার। কোনো কোনো জেলায় হয়তো পার্টিকুলার কোনো কোনো ঘটনা সামনে এসছে, কিন্তু সামনে আসেনি এমন বহু ঘটনা আছে।
এই যে ডিস্ট্রিবিউশনের ব্যাপারে ছিল যে কালকের মধ্যেই সব ডিস্ট্রিবিউট করে দিতে হবে, আপনাদের কাছে কি খবর আছে ডিস্ট্রিবিউশন? তারপরে
ডিস্ট্রিবিউশনের কাজটা অনেকটাই শেষ বা অলমোস্ট শেষ, হয়তো সামান্য কিছু বাকি আছে। ও আরেকটা পয়েন্ট আমরা বলেছি, সেটা আমাদের কাছে খবর আছে, এমনকি শাসক দলের একদম শীর্ষ নেতৃত্বরা প্রশাসনিক ভবনকে ব্যবহার করে দলীয় সভা করছে, এটা করা যাবে না, এই কথাটা আমরা বলেছি।
হ্যালো।
প্রশাসনিক ভবনকে ব্যবহার করে, প্রশাসনিক ভবনের টেলিফোনকে ব্যবহার করে দলীয় সভা হচ্ছে, এটা আমরা বলেছি। সিইও আমাদের সাথে একমত হয়েছেন, যেটা হবে না এবং এটা বন্ধ করার জন্য তিনি উদ্যোগ নেবেন।
ওই সব আসছে।
ঠিক আছে।
বারো জুলাই কমিটি বিএলওদের নিয়ে আবার এসছে।
আমার নাম সুমিত ভট্টাচার্য, আমি বারো জুলাই কমিটির অন্যতম জয়েন্ট কনভেনার। আমার সাথে মনোজ সাহু আছেন, আরেকজন জয়েন্ট কনভেনার, বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, সন্দীপ রায়, মোহনদাস পণ্ডিত, অঞ্জন ঘোষ, এরা সকলেই আমাদের লিডারশিপ। আমাদের মধ্যে কেউ আমরা কর্মচারী, কেউ শিক্ষক, কেউ ইউনিভার্সিটি কর্মচারী। ঠিক আছে।
মানে বিএলএদের।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI subscribe করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।